তো আশেপাশে তো দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে কাউন্টারগুলো আছে, বাস কাউন্টারগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি সাকুরা, তারপর এনআর যে দোকানপাটগুলো সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আশেপাশে যে বাসগুলো আছে বাসগুলো কিন্তু বাংলাদেশি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে বাংলাদেশি এই যে দেখতে পাচ্ছেন একটি ম্যাপ সেট আপ করা আছে, এই ম্যাপ কীভাবে সেট আপ করবেন। তো এক কথা যদি বলি, কীভাবে আপনারা বাংলাদেশি ম্যাপ সেট আপ করবেন আপনাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আপনাদের মোবাইলে যে। তো আজকে বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বলি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ম্যাপটি তো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকটা অনেক সুন্দর mapmod. তো এখানে সাদা বাসটা যে একটা বাস যে কাউন্টার আছে কাউন্টারটা পেয়ে যাবেন। আর মূলত এই ম্যাপ মোডটি হলো ঢাকা টু চট্টগ্রামের। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ম্যাপটি কীভাবে সেট আপ করবো। শুধু এই ম্যাপটি না, আপনারা যে কোনো ম্যাপ চাইলে আপনাদের মোবাইলে সেট আপ করে নিতে পারেন এই এই একটি ভিডিও দেখে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি আমি গেমে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনো সেট আপ করা আছে কি না। তো প্রথমে আমি চলে যাব আমাদের এই যে গেমটি আছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে চলে যাব। তো এখানে একটু লোডিং নিয়েছে, লোডিং নেওয়ার পর আমরা সরাসরি গেমে চলে আসবো। তো লোডিং নেওয়ার পর দেখুন আমি গেমে চলে আসলাম। আসার পর এখান থেকে এই যে বাম পাশে একদম নিচে যে মুড লেখা আছে, মুড নামের অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম কিন্তু ম্যাপ বা কোনো রকম বাস মুড কোনো কিছু অ্যাড করা নেই। এই পাশে যে ম্যাপ লেখা আছে ওই যে দেখুন ওখানে কিন্তু এই পাশে কোনো ম্যাপ লেখা নাই বা নিচেও কোনো ম্যাপ কিছু নাই। তো এখানে আমরা কি করব, এখানে আমরা ম্যাপ অ্যাড করব, ম্যাপ মুডটা যে ম্যাপ মুডটা এখানে অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমরা আর এখন আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে একটা প্রবলেম আছে, প্রবলেমটা হলো আপনাদের আর যে অ্যাড আছে অ্যাডটা কিন্তু শো হয় না। এখানে যে আরপিটা দেখতে পাচ্ছেন এই পাশে আমার কিন্তু বারো আরপি আছে। তো এটা দিয়ে কিন্তু আমরা যে ম্যাপ মুডটি বা যে কোনো মুড সেট আপ করতে পারবো না। তো আমরা এই আরপি ছাড়া কীভাবে mapmod বা যে কোনো mod bus mod map mod set up করবেন। আর এখানে যে অ্যাড অপশনটা আছে এখানে আমি আপনাদেরকে একটু ক্লিক করে দেখাচ্ছি। এখানে যে অ্যাড দেখাচ্ছে দুটি অ্যাড আছে। তো এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখবেন এখানে নো জব অ্যাভেলেবেল লেখা আছে। এই যে দেখুন নো জব অ্যাভেলেবেল। তো এই সমস্যা mapmod বা যে কোনো মুড অ্যাড করার জন্য কোনো রকম টাকা লাগবে না, আমরা আমি যেভাবে অ্যাড করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা কোনো রকম আরপি বা অ্যাড দেখা ছাড়া কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাই যে আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেট আপ করবেন। তো প্রথমে চলে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভিডিও চলে আসছে। এখানে আসার পর আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার জন্য ওখানে মোড়ে ক্লিক করবেন। তারপর এখানে যে লেখা আছে তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন Dhaka to Chattogram map mod download link. তো এখানে যে এই গুগল ড্রাইভ লিঙ্কটা দেওয়া আছে, তো ওই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটি পেজে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটা পেজ আপনাদের সামনে শো হবে। আসার পর এখানে আপনারা আজ ঢাকা টু ম্যাপ মোডটি আছে, ম্যাপ মোডটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য জাস্ট এখানে যেই ডাউনলোড নামের অপশনটি দেখতে পাচ্ছেন, একটা ডাউনলোডের আইকন। তো ডাউনলোড ডাউনলোডের আইকনে ক্লিক করে দেবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন আপনাদের যে mapmod টি আছে mapmod টি ডাউনলোড হবে। তো এখানে আমার আবার একটি সমস্যা হয়েছে যে এখানে আবার ডাউনলোড চাইতেছে, তবুও ডাউনলোড করুন। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের যে ডাউনলোডটা আছে ডাউনলোডটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আপনাদের যদি এরকম আসে তাহলে এখানে ডাউনলোড নামে ক্লিক করে দিয়ে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার যে ডাউনলোডটা আছে ডাউনলোডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন ব্যাগে। ব্যাগে আসার পর এখান থেকে আপনারা এই যে জেটার সিকিউর একটা অ্যাপস আছে, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এই যে জেটার সিকিউর অ্যাপটি আছে, অ্যাপটির ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে যে ডাউনলোড নামের ফোল্ডার আছে, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের ফোল্ডারটিতে চলে আসবেন আপনারা। তো এই যে ডাউনলোড নামের ফোল্ডারটি ফোল্ডারটি আছে এখানে চলে আসবেন। আসার পর আপনারা যে এইমাত্র mapmodটি ডাউনলোড করলেন তো সেটা কি খুঁজে নেবেন। তো আমার এই যে একেবারে নিচের দিকেই তো আমি যে ডাউনলোড করছি সেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আনসিপ আছে। আপনারা ডাউনলোড করলে কিন্তু এটা আনসিপ থাকবে। আনসিপ না থাকলে আমরা আপনারা এক্সট্রা হেয়ার করে নেবেন। তো এটাকে আমি আবার কপি করব। কপি করার জন্য এটার উপরে ক্লিক করে ধরে রাখবো আমরা। ক্লিক করে ধরে রাখার পর আপনাদের নিচে এখানে দেখতে পাচ্ছেন কপি বা পেস্ট লেখা আছে, সরি কপি বা কাট লেখা আছে। তো এখানে আমি কপি করে নেব। এখানে এই কপিতে ক্লিক করে এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা সেটাকে কপি করার জন্য এখানে এই যে কপি করে নেব। কপিতে ক্লিক করে কপিতে ক্লিক করার পর এখান থেকে চলে যাবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ঢাকা টু চট্টগ্রাম, বা উপরে যেটা লেখা থাকবে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে ডিভাইস স্টোরি লেখা আছে একেবারে উপরে, তো ওখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন, যদি আপনাদের এখানে সরাসরি আপনারা Bussid নামের যে ফোল্ডারটি আছে Bussid নামের ফোল্ডারটি পেয়ে যান তাহলে আপনাদেরকে আর কোনো জায়গায় খুঁজতে হবে না। আর যদি না পান তাহলে আমি এই যে ডকুমেন্ট লেখা আছে এই ডকুমেন্ট নামের ফোল্ডারটিতে চলে আসবেন। আর ডকুমেন্ট নামের ফোল্ডারটিতে যাওয়ার পর আপনারা এখানে Bussid নামের ফোল্ডারটি পেয়ে যাবেন। তো এখানে তো এই ডকুমেন্ট নামের ফোল্ডারটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একদম উপরে দেখতে পাচ্ছেন যে Bussid লেখা আছে। তো এই Bussid নামের ফোল্ডারটি আপনারা ও ওই আপনার মেইন ফোল্ডার থেকে যদি খুঁজে পান তাহলে তো ভালোই পাইলেন, আর যদি না পান তাহলে ডকুমেন্ট নামের যে ফোল্ডারটি আছে ওখানে চলে আসবেন। আসার পর এই যে Bussid নামের ফোল্ডারটি আছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনারা আর সামনে যে তো এই যে Bussid নামের ফোল্ডারটি দেখছেন এই Bussid নামের ফোল্ডারটির উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একদম উপরে দেখতে পাচ্ছেন মুড নামের একটি ফোল্ডার আছে, তো এই মুডে ক্লিক করে দেবেন। ওই যে ফোল্ডারটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মার্ক করে সুন্দরভাবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে আমরা কপি করলাম ফাইলটি, তো এটাকে পেস্ট করব। পেস্ট করার জন্য জাস্ট এখানে এই যে একটা বোর্ডের মতো অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে মার্ক করে দিচ্ছি আমি, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আমাদের যে ফাইলটি আছে ফাইলটি কিন্তু পেস্ট হয়ে যাবে এখানে। তো এখানে পেস্ট হয়ে গেলে আমরা চলে যাব যে আমাদের গেমটি আছে গেমটিতে। তো এবার পেস্ট হয়ে গেছে আমাদের। পেস্ট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে এসে এখান থেকে আমরা আমাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি আছে এই গেমটি ওপেন করে নেব। গেমটি ওপেন করে নিয়ে তারপর আমরা দেখব আমাদের যে ম্যাপটি সেটা অ্যাড হলো কি না। আর আমরা এই যে অ্যাড করলাম ম্যাপটি, এখানে কিন্তু কোনো রকম আরপি বা কোনো রকম অ্যাড দেখার দরকার হয়নি। আপনারা চাইলে এটা কিন্তু অফলাইনেও অ্যাড করে নিতে পারেন এভাবে ম্যাপ। তো আমরা গেমটা চলে আসছি।
একটু লোডিং নিচ্ছে এখানে। লোডিং নেওয়ার পর আমরা চলে আসলাম গেমে। গেমে আসার পর এখান থেকে এই যে মুড নামে অপশনটি আছে বাম সাইডে একেবারে নিচে, তো আবার আমরা সেই মুড নামে অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে এই যে এখানে ক্লিক করে আমরা যে ম্যাপটি আছে ম্যাপটিকে দেখবো অ্যাড হয়েছে কি না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এই সাইডে আছি। এবার আমরা চলে যাব ম্যাপের যে এই পাশে ডান পাশে যে ম্যাপ লেখা আছে এই ম্যাপে। তো ম্যাপে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ম্যাপটি আছে ম্যাপটি কিন্তু অলরেডি এখানে ইনস্টল হয়ে গেছে বা এখানে অ্যাড হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে কোনো রকম কোনো ম্যাপ ছিল না, এখন কিন্তু এই জায়গায় একটা ম্যাপ চলে আসছে এবং এই পাশে যে ঢাকা টু চট্টগ্রাম যে লেখা আছে সেটাও কিন্তু আপনারা পেয়ে গেছি। তো এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইলে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বাস mapmod কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আপনারা যদি চান এই ম্যাপ দিয়ে গেম প্লে করবেন তাহলে জাস্ট এখানে যে প্লে লেখা আছে এই পাশে ডান পাশে, তো এই প্লেতে ক্লিক করে আপনারা গেম প্লে করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।